এটা আপনাকে ছুঁয়ে বললাম, আপনাকে আপনাকে মাথায় ছুঁয়ে বললাম।
হ্যাঁ, আমার আমার আমার
আমি তো নিজেই বুঝতে পারলাম না কি কি ব্যাপারে, আমি তো নিজেই বুঝতে পারলাম না কি কি ব্যাপারে।
হ্যাঁ, তোমার চিনা চিনা লাগলো, নাহলে তোমাকে দাঁড়া দাঁড়া করলাম যেমন।
অশোক মাল। হ্যাঁ,
তুমি আমার বাড়িতে কি বলেছো? আমি মদ খেয়ে আর গাঁজা খেই।
কোথা বাড়ি আমি তাকে তো যাই না, আমি কোথা বাড়ি আমি তাকে তো যাই না, আমি আমি তো যাই না কোথা।
হুম, তুমি তো বলেছো আমি মদ খাই, আমি গাঁজা খাই, আমার বাড়িতে কেন বলেছো?
অশোক আপনার বাড়ি আমিই তো চিনি, আমি তাকে বাড়ি যাই না।
হ্যাঁ, আমার বাড়ি এখানে, এইখানটাতে।
কোথায়? আমি নিজে বুঝতেই পারলাম না ইয়া।
তুমি আমার বাড়িতে যেয়ে তুমি বলেছো যে আমি আমি
না, আমি তো কারোর বাড়ি যাই না। না, এই আপনাকে ছুঁয়ে বলছি, না, এই আপনাকে ছুঁয়ে বলছি, আমি না কোনো কারোর বাড়ি যাই না, আমি আমি কারোর কোনো ঘরেই যাই না আমি।
আমার বাড়িতে তুমি আমি কি বলেছো তুমি শোনো তো।
তা আপনাকে তো আমি চিনি না, কোন আমার বাড়িটা আমি কি করে জানবো তার?
আমার বাড়িতে তুমি যেই বলেছো আমি মদ খেয়ে গাঁজা খেয়ে, তুমি কেন বলেছো?
না, এটা আপনাকে ছুঁয়ে বললাম, আপনাকে আপনাকে মাথায় ছুঁয়ে বললাম, আমি কি জানি না।
হ্যাঁ, আমার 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 মাথা আমার বাড়িতে ঝামেলা ঝামেলা অশান্তি লাগছে, খাপা মোর বয়স না তোমার?
না না, আমি কারোর সাথে না না না, আপনাকে ছুঁয়ে তো বললাম, ব্যাস, আর কিছু আছে?
হ্যাঁ, আবার ছুঁয়ে মানে
আমি চলেন জিজ্ঞেস করেন না যে আমি কারোর সাথে গান মজা বা কারোর কাছে কেউ খেয়ে, তাও আমি জানা এটা বাদাম দা বালি কেউ তাই জিজ্ঞেস করেন।
বাদাম ফাদাম মালা তুমি গাল দিলে তোমার খাপা মোকরা বয়স না?
না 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 না, এটা আমি ভুল কথা, আমি তো কিছুই বুঝতে পারলাম না, ইয়া কিছুই বুঝতে পারলাম না ইয়া।
হ্যাঁ, তুমি তুমি যেই তোমার যে মুক্ত, আমি তোমাকে দাঁড়া করলাম, কাকু লক্ষ্য দাঁড়া করলাম না। তুমি যেই বলেছো আমার বাড়িতে যে আমি গাল দিই, মদ খাই, গাঁজা খাই, হ্যাঁ,
না, আমি কারোর বাড়ি যাই না, না না না, এই ভদ্রের কাছে জিজ্ঞেস করেন, আমি কারোর বাড়ি যাই না।
খাপা মোকরা বয়স না তোমার?
না না না, আপনাকে ছুঁই তো বললাম, আমি কারোর বাড়ি আমি যাই না।
আমার কাছে আমি মর যাই,
না
আমি তো মর যাবো।
না, আমি তো জানি না, আমি কিবার আমি নিজেই তো বুঝতে পারলাম না, আমি তো নিজেই বুঝতে পারলাম না কি কি ব্যাপারে, আমি তো নিজেই বুঝতে পারলাম না কি কি ব্যাপারে।
হুম,
অশোক আছে, মেলা অশোক আছে, আমার নাম অশোক, কিন্তু আমি সেটাই তো আমি বুঝতে পারলাম না।
তোমার নাম কি?
আমার নাম অশোক, অশোক মাল।
হ্যাঁ, তোমার মুখে থোবড়াটা ওইরকমই তো, ও একই তো।
না, অশোক মাল না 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 না, আমি কাউ না কাকা, আমি কারোর মদ খেয়ে বা কারো অন্যায় কথা বলি কোনোদিন জীবনে?
তোমার ভিডিও ক্যামেরাটা দেখাবো, সিসি ক্যামেরা ভিডিওটা দেখাবো। আমার বাড়িতে আমি আমার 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 বাড়িতে যাই ও বলেছে আমি মদ আমি মদ খেয়ে গাঁজা খেয়ে,
না, আমি কারো বাড়িতে যাই না, না, আমি কারো বাড়িতে যাই না।
না
হম, তাহলে অন্য কেউ হয়তো।
আমার সাথে মদ আমার সাথে
না না, মাঠে মাস্টারের ঘরে আছে, ও বলতে পারবে না।
হ্যাঁ, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার সাথে মদ খেয়ে আছে তাই বলেছে।
কে খেয়েছে?
না, কি জানো তো, তাই তো আমি হিসাবে নাই ইয়ার, কি বলছে যা, আমি ছেলেই নয় না।
আমার লেগে বলেছে এই লোকটো। হ্যাঁ, তা আমার কি আমার আমার আর বিয়ে হবে? ও আমাকে ওই বলেছে।
আমাকে কেউ আপনি চিনতে ভুল করছেন, দেখুন দেখুন কোনো চিনতে ভুল।
হ্যাঁ, তো তোমার নাম অশোক লয়?
অশোক তো মেলা আছে রানাপুরে, চারটে অশোক আছে।
তা তোমার তোমার থোবড়া তুমি একই তো।
না, আমাদের রানাপুরে চারটে অশোক আছে।
হ্যাঁ
কি এর হবে? আমরা বাড়ির কথা বলেন তো, বাড়ির কথা না, না, মার গাম পর্যন্ত আমার কত ব্যবহার আছে জানেন?
হ্যাঁ, এইখানে আমার বাড়ি, তুমি আমাকে কিছু বলবা কি? সোজা সোজা গাড়ি। হ্যাঁ,
মানে
মদ খেয়ে কুচো বাচ্চা কথা বলে না কেউ কোনো কথা
না, আমি কোনোদিন কোনো কথা হয় না। তাই তিনি কাকা কাছে জিজ্ঞেস করেন আজ আমি কাউকে অন্যায় বা মিথ্যা কথা বা কেউরি বিটি বা বেটা সে ইয়ে না,
হুম, তাহলে তাহলে তোমার বিয়াটা লাগিয়ে দাও, তাহলে বিয়া ভেঙে গেছে আমার।
আমি কি করে জানবো? আল্লাহ, কি করে জানবো আমি?
হুম, তুমি বলো কোন কাকা বিয়াটা লাগিয়ে দিতে মারবে।
না তা আমি কি করে জানি বলো? আমি তো ধরো ছেলে তো লয়, আমি তো ধরো ছেলে, তো আমি কি করে জানবো?
হ্যাঁ খেপাম করে বলছি না, তোমার মিশা কথা গাইছো।
না, তোমার তোমাকে ছকিয়ে বললাম, তোমার তোমাকে ছকিয়ে বললাম, আর কিছু আছে?
হুম আমি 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 যাই।
যে লাভ আছে
তো আমি সবাই ভিডিও করছিলাম, ওখানে মজা নিয়েছিলাম।
ও আমাকে
তোমার একবার হাই করে দেখবার।
তোমাকে চেনা চেনা লাগছে, তো আমি অত বুঝতে পারছি না।